এই উত্তেজনার ছবি উত্তর 24 পরগনার বনগাঁ থানার বাবুপাড়া এলাকার। অভিযোগ, রেল লাইনের পাশে রেলিং দিয়ে পথ আটকেছে রেল কর্তৃপক্ষ।
দীর্ঘদিন ধরে এই পথ দিয়ে যাতায়াত করছি, তারা একবার ভাববেন না আমাদের কথা। যাই হোক, আমরা মহিলারা সবাই একজোট হলাম, হয়ে বললাম যে ঠিক আছে আপনারা রেলিং দিন, সাইডে রেলিং দিন, কিন্তু মাঝখানে যাতে একটা ভ্যান যাতে যাতায়াত করতে পারে। কখনো অসুস্থ রুগী যেতে হলে তো আমরা এই পথ দিয়েই যাবো, যাতে একটা ভ্যান যাতায়াত করতে পারে, এই মাঝখানটা ফাঁকা রাখুন। উনি আমাদের কথা দিলেন যে তাই হবে, আপনাদের কথাই মানবো। তখন আমরা ওনাদের কাজ করতে দিলাম, কিন্তু দেখা গেল খানিকক্ষণ পরে ওনার ওখানে দুটো নাট বল্টু দেওয়ার জন্য দুটো ছিদ্র করলেন, তার আটকে
মানে রাস্তাকে আটকে দিয়েছিল রেল?
টোটাল ব্লকের, মানে একটা মানুষ হেঁটে যেতে পারবে না।
দিয়েছিল, টোটাল ব্লক করে দিতে যাচ্ছিল। ওনারা আমার কথা দিয়ে কথা রাখলেন না।
দীর্ঘদিন ধরে একটি আন্ডারপাস তৈরির দাবি জানিয়ে আসছেন গ্রামবাসীরা। সেই দাবি পূরণ না হওয়ায় অগত্যা বছরের পর বছর ধরে রেল লাইনের ওপর দিয়েই ঝুঁকির যাতায়াত করছেন হাজার হাজার মানুষ। বিকল্প রাস্তা না হলে রোড বন্ধ করতে দেওয়া হবে না বলে জানানো হয় গ্রামবাসীদের তরফে।
এই রোডে জন্মের থেকে আমরা যাতায়াত করি। এই রোড বন্ধ করা জিআরপির বাপের ক্ষমতা নেই। দরকার হলে ভেঙে চুরে এখান থেকে রোড বানাতে হবে, এখানে সিগন্যাল করতে হবে, গেট করতে হবে। অত সহজে ছেড়ে দেবো না। এর আগেও আমরা মতুয়া সংঘ নিয়ে এখানে অবরোধ করেছিলাম, ট্রেন বন্ধ করেছিলাম। রেলের যত বড় জেনারেল অফিসার হোক না কেন, তার বাপের সাধ্য নেই এই রোড বন্ধ করার। পারলে এটা লেভেল ক্রসিং করে দিক এদিক দিয়ে, আমাদের যাতায়াতের সুবিধার্থে।
বুধবার সকালে রেল কর্তৃপক্ষ রেলিং লাগানোর কাজ শুরু করতেই মহিলারা এসে বাধা দেয় এবং রেলিং ভেঙে দেয়। এর আগেও রেল রোকো কর্মসূচির পথে হেঁটেছিল তারা। রেলের তরফে প্রতিশ্রুতি মিললেও তা বাস্তবায়িত হয়নি বলেই অভিযোগ।
আজ থেকে 20 সাল আগে একটা আন্দোলন হয়েছিল, রেল রোকো আন্দোলন। আমরা ভোর 4টে থেকে আমরা ফার্স্ট ট্রেন থেকে শুরু করে সকাল 9টা অবধি ট্রেন বন্ধ করেছিলাম।
আজকে কি এরা এখানটা রাস্তা আটকে দিচ্ছিল?
হ্যাঁ, আজকে এখানে রেল কর্তৃপক্ষ হলো IW সাহেবের নেতৃত্বে, তার কর্মচারী, রেল কর্মচারী, এলাকার মহিলাদের নেতৃত্বে, এলাকার প্রচুর মানুষের নেতৃত্বে সেটা পুরো ভেঙে দেওয়া হয়।
কার আটকে রেল? তারপর কি এলাকার লোকজন সেটাকে ভেঙে দিয়েছে?
কারণ আমাদের দাবি হচ্ছে আমাদের এই প্রবেশদ্বার বন্ধ করা যাবে না। আমাদের এর আগেও রেল কর্তৃপক্ষ প্রতিশ্রুতি দিয়েছিল যে এখানে আন্ডারপাস করে দেবে, কিন্তু তারা প্রতিশ্রুতি রাখেনি।
বনগাঁ থানার বাবুপাড়া এলাকায় যাতায়াতের পথে রেলিং তুললে বিচ্ছিন্ন হয়ে পড়বেন স্থানীয়রা। তাই সঠিক বিকল্প ছাড়া পথ আটকালে রেলের বিরুদ্ধে আরও বড়সড় প্রতিবাদে নামার হুঁশিয়ারি দেন স্থানীয়রা। উত্তর 24 পরগনার বনগাঁ থেকে দেবকুমারদের রিপোর্ট, Calcutta টেলিভিশন নেটওয়ার্ক।